অঙ্ক দেখবো আমরা তিন নম্বর অঙ্ক, তাই না? কোনো বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর মোট পঞ্চাশ জন শিক্ষার্থীর বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্রী, ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী, তাই না? আচ্ছা, প্রথমে আমরা লিখব যে একশো জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী বিয়াল্লিশ জন, একশো জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী কয়জন? বিয়াল্লিশ জন। বিয়াল্লিশ পার্সেন্ট মানে একশো জনে বিয়াল্লিশ জন, ঠিক আছে? অতএব একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী বিয়াল্লিশ ডিভাইডেড একশো জন। অতএব মোট শিক্ষার্থী কতজন? মোট শিক্ষার্থী মোট শিক্ষার্থী কয়জন? পঞ্চাশ জন। তাহলে পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী বিয়াল্লিশ গুণ পঞ্চাশ, নিচে একশো জন। আমরা যদি পঞ্চাশ দ্বারা একশোকে কাটি কত পাবো? দুই। কাটাকাটি অর্থাৎ ভাগ। পঞ্চাশ দ্বারা একশোকে ভাগ করলে কত হয়? দুই হয় না? আবার দুই দ্বারা যদি বিয়াল্লিশকে ভাগ করি কত হয়? একুশ, সমান সমান একুশ জন। তাহলে ছাত্রী কতজন? ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী? ওই শ্রেণীতে মোট একুশ জন ছাত্রী। অতএব ওই শ্রেণীতে, অতএব উত্তর একবারে উত্তর দিব, উত্তর ওই শ্রেণীতে মোট একুশ জন ছাত্রী। ব্যাস, হয়ে গেল। কত সহজ ছোট্ট অঙ্ক।